ওম শান্তি। আজ উনিশ আট দু হাজার চব্বিশ। আজকের বাবার মহাবাক্য শুনব। বা বলেছেন, মিষ্টি বাচ্চারা, জ্ঞানের ধারণা করতে থাকো, তাহলে অন্তিমে তোমরা বাবার সমান হয়ে যাবে। বাবার সম্পূর্ণ শক্তি তোমরা হজম করতে পারবে। আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা, কোন দুটি শব্দের স্মৃতির দ্বারা তোমরা সদর্শন চক্রধারী হতে পারো? উত্তরে বলেছেন, উত্থান আর পতন, শতপ্রধান আর তমপ্রধান, শিবালয় আর বেশ্যালয়, এই দুটি দুটি কথা স্মৃতিতে থাকলে তোমরা সদর্শন চক্রধারী হয়ে যাবে। বাচ্চারা, তোমরা এখন জ্ঞানকে যথার্থ রীতিতে জানো। ভক্তিতে কোনো জ্ঞান নেই, কেবল মন খুশি করার কথা বলতে থাকে। ভক্তি মার্গ হলই মনকে খুশি করার মার্গ। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চাদেরকে বাবা বসে বোঝাচ্ছেন। এখন বাচ্চারা, বাবা তোমাদের জন্য বলছেন, তোমরা কত উচ্চ ছিলে। এ হলো উত্থান আর পতনের খেলা। তোমাদের বুদ্ধিতে এখন আছে যে আমরা কত উত্তম আর পবিত্র ছিলাম, এখন কত নিচু হয়ে গেছি। তোমরাই দেবী দেবতাদের সামনে গিয়ে বলো, তুমি উঁচু আর আমি নিচ। প্রথম প্রথমে লাগ প্রথম আগে এই কথা জানা ছিল না যে আমরাই উঁচুর থেকে উঁচু হই, আবার নিচে নেমে যাই। বাবা এখন তোমাদের বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা কত উচ্চ আর পবিত্র ছিলে, এখন কত অপবিত্র হয়ে গেছো। পবিত্রকে উঁচু বলা হয়, তাকে বলা হয় ভাইসলেস নির্বিকারী দুনিয়া। ওখানে তোমাদের রাজ্য ছিল, যা এখন তোমরা আবার স্থাপন করছো। বাবা কেবল ইঙ্গিত দেন যে তোমরা অনেক উচ্চ শিবালয় সত্যযুগের নিবাসী ছিলে। এরপর জন্ম নিতে নিতে অর্ধেক অর্ধেক পরে তোমরা বিকারী বিকারে পড়তে শুরু করো এবং পতিত বিশেষ অর্থাৎ বিকারী হয়ে যাও। অর্ধেক কল্প তোমরা বিশেষ ছিলে, আবার তোমাদের ভাইসলেস শতপ্রধান হতে হবে। এই দুটি শব্দ মনে রাখতে হবে। এ হলো এখন তমপ্রধান দুনিয়া। শতপ্রধান দুনিয়ার নিদর্শন হলো এই লক্ষ্মীনারায়ণ। এ হলো পাঁচ হাজার বছরের কথা। শতপ্রধান ভারতে এদের রাজত্ব ছিল। ভারত অনেক উত্তম ছিল, এখন কনিষ্ঠ হয়ে গেছে। ভাইসলেস থেকে বিশেষ হতে তোমাদের চুরাশি জন্ম লাগে। যদিও সেখানে অল্প অল্প করে কলা কম হতে থাকে, তবুও সেখানে তো সম্পূর্ণ নির্বিকারী বলা হবে, তাই না? একদম সম্পূর্ণ নির্বিকারী শ্রীকৃষ্ণকে বলা হবে। তিনি গৌর বর্ণ শতপ্রধান ছিলেন, এখন শ্যামবর্ণ তমপ্রধান হয়ে গেছেন। তোমরা এখন এখানে বসে আছো, কিন্তু তোমাদের বুদ্ধিতে থাকা উচিত যে আমরা শিবালয় এই বিশ্বের মালিক ছিলাম। দ্বিতীয় অন্য কোনো ধর্ম ছিল না, কেবল আমাদেরই রাজ্য ছিল। তারপর দুকলা কম হয়ে গিয়েছিল, অল্প অল্প করে কলা কম হয়ে গিয়েছিল। অল্প অল্প করে কলা কম হতে হতে ত্রেতাতে দুই কলা কমে হয়ে কম হয়ে গিয়েছিল। পরের দিকে বিশেষ হয়ে যায়, তারপর নামতে নামতে ছিছি হয়ে যায়। একে বলা হয় বিকারী দুনিয়া। বিষয় বৈতরণী নদীতে ধাক্কা খেতে থাকে, ওখানে সবাই ক্ষীরসাগরে থাকে। তোমরা এই পৃথিবীর সম্পূর্ণ হিস্ট্রি জিওগ্রাফিকে, নিজেদের চুরাশি জন্মের কাহিনীকে বুঝতে পেরে গেছো। আমরা ভাইসলেস ছিলাম, এদের রাজত্বে ছিলাম। সেই রাজ্যে পবিত্র, সেই রাজ্য পবিত্র ছিল, তাকে বলা হবে সম্পূর্ণ স্বর্গ। ত্রেতা ত্রেতাকে বলা হবে সেমি স্বর্গ। এ কথা তো তোমাদের বুদ্ধিতে আছে, তাই না? বাবা এসেই তোমাদের এই সৃষ্টির আদি মধ্য এবং অন্তের রহস্য বুঝিয়ে বলেন। মধ্যের সময় রাবণ আসে, তারপর এই বিশেষ দুনিয়ার বিনাশ হয়ে যাবে। তারপর আদিতে যাওয়ার জন্য পবিত্র হতে হবে। নিজেকে আত্মা মনে করে মামিকাম স্মরণ করো, নিজেকে দেহ মনে করো না। তোমরা ভক্তিমার্গে প্রতিজ্ঞা করেছিলে, বাবা তুমি এলে আমি তোমারই হব। আত্মা বাবার সঙ্গে কথা বলে। কৃষ্ণ তো সর্ব আত্মাদের বাবা ছিলই না। আত্মাদের বাবা নিরাকার শিব বাবা একজনই। লৌকিক বাবার থেকে জাগতিক উত্তরাধিকার আর অসীম জগতের বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার ভারত পেয়ে থাকে। তাই সত্যযুগকে শিবালয় বলা হয়। শিব বাবা এসে দেবী দেবতা ধর্মের স্থাপন করেছিলেন। এ কথা সর্বদা মনে রাখা উচিত। এ তো খুশি এত এ তো খুশির কথা, তাই না? এখন এখন আমরা আবার শিবালয়ে যাচ্ছি। কেউ মারা গেলে বলা হয় স্বর্গে গেছেন, কিন্তু এইভাবে কেউই যায় না। এসবই ভক্তিমার্গের গালগপ্প, মন খুশি করে দেওয়ার জন্য। প্রকৃত স্বর্গে তো তোমরা এখন যাচ্ছ, ওখানে কোনো রোগ ভোগ থাকে না। ওখানে তোমরা সর্বদা খুশিতে থাকো। তাই বাবা কত সহজভাবে তোমাদের মতো ছোট ছোট বাচ্চাদের বসে বোঝান। যদিও বাইরে যেখানে খুশি থেকেও তোমরা পদপ্রাপ্তি করতে পারো। এখানে পবিত্রতাই মুখ্য। খাওয়া দাওয়া যেন শুদ্ধ থাকে। দেবতাদের সামনে কখনো সিগারেট, বিড়ি ইত্যাদি ভোগ দাও কি? গুরু গ্রন্থ সাহেবের সামনে কখনো ডিম বা বিড়ি ইত্যাদি ভোগ দিয়েছ কি? গ্রন্থ গ্রন্থ সাহেবকে মনে করা হয় এ যেন গুরু গোবিন্দের শরীর। গ্রন্থকে এতটা মান দেওয়া হয় এ যেন গুরুর দেহ। শিখরা এমনই মনে করে। কিন্তু গুরু নানক গ্রন্থ লেখেননি। নানক তো অবতার নিয়েছিলেন। শিখদের বৃদ্ধি হয়েছিল, পরে তারা গ্রন্থ লিখেছিল। একের পর এক অনেকেই শিখ ধর্মে আসতে শুরু করেছিল। প্রথমে তো গ্রন্থ খুব ছোট ছিল এবং হাতে লেখা ছিল। গীতার জন্য যেমন মনে করা হয় এ হলো কৃষ্ণের রূপ, যেমন মানা হয় নানকের গ্রন্থ, তো তেমনি কৃষ্ণের জন্য গীতার মহিমা করা হয়। কৃষ্ণ ভগবান বলতে থাকে। একে বলা হয় অজ্ঞানতা। জ্ঞান তো একমাত্র পরমপিতা পরমাত্মার মধ্যেই আছে। গীতার দ্বারাই সদ্গতি হয়। সেই জ্ঞান তো বাবার কাছেই আছে। জ্ঞানের দ্বারা দিন আর ভক্তির দ্বারা রাত হয়। বাবা এখন বলছেন আত্মাকে পবিত্র হতে হবে, এর জন্য পরিশ্রম করতে হবে। মায়ার ঝড় এত জবরদস্তভাবে আসে যে জ্ঞান একদম উড়ে যায়, কাউকে বলতেও পারে না। প্রথমে কামবিকারী খুব উৎপাত করে, এতেও অনেক সময় লাগে। এত এ তো হলো এক সেকেন্ডের জীবন মুক্তির কথা। বাচ্চার জন্ম হলো আর মালিক হয়ে গেল। তোমরা চিনতে পেরেছ যে শিব বাবা এসেছে আর তার অবিনাশী উত্তরাধিকারের অধিকার হয়ে গেছো। গীতাও শিব বাবাই বলেছেন। তিনি বলেছেন মামেকাম স্মরণ করো, আমি এই সাধারণ শরীরে আসি। কৃষ্ণ তো সাধারণ নন। তিনি যখন জন্ম নেন তখন যেন বিদ্যুতের চমক লাগে, অনেক প্রভাব পড়ে। তাই তো শ্রীকৃষ্ণের এখন পর্যন্ত এমন মহিমা। বাকি শাস্ত্র ইত্যাদি সবই ভক্তিমার্গের। ইংরেজিতে একে ফিলোসফি বলে দেয়, কিন্তু আধ্যাত্মিক জ্ঞান তো একমাত্র আধ্যাত্মিক পিতাই দিতে পারেন। তিনি নিজে বলেছেন যে আমি হলাম তোমাদের আধ্যাত্মিক পিতা, আমি হলাম জ্ঞানের সাগর। বাচ্চারা, তোমরাও বাবার কাছ থেকে শিখছো, তোমরা জ্ঞানও ধারণ করছো। পরের দিকে তোমরাও বাবার মতো হয়ে যাবে। সম্পূর্ণই এই ধারণার উপর নির্ভর করে। তারপর বাবার স্মরণে সেই শক্তি এসে যাবে। এই স্মরণকে শক্তির ধার বা তীক্ষ্ণতা বলা হয়।
তবে তলোয়ারের মধ্যেও তো অনেক তফাৎ হয়। কোনো তলোয়ার যেমন একশো টাকার হয়, আবার কোনোটা তিন চার হাজার টাকারও হয়। বাবা তো অনুভবী, তাই না? তলোয়ারের অনেক মান। গুরু গোবিন্দ সিংয়ের তলোয়ারের কত মান। তাই বাচ্চারা, তোমাদের যোগের শক্তির প্রয়োজন। তাই জ্ঞান তলোয়ারে তীক্ষ্ণতার প্রয়োজন। এই তীক্ষ্ণতা এলেই শীঘ্র বুঝতে পারবে। নাটকের নিয়ম অনুসারে তোমরা পরিশ্রম করতেই থাকো। তোমরা যত বাবাকে স্মরণ করবে ততই তোমাদের পাপ কাটতে থাকবে। পতিত পাবন বাবাই যুক্তি বলে দিচ্ছেন। এরপর পরের কল্পেও তিনি এমনভাবে এসেই তোমাদের জ্ঞান দেবেন। এনাকেও এইভাবে সব ত্যাগ করিয়ে নিজের রথ বানাবেন। বাচ্চারা, তোমাদের কত আকর্ষণ থাকে, সবাই কেমন ছুটে আসে। বাবার মধ্যে আকর্ষণ তো আছে, এখন তোমাদেরও এমন সম্পূর্ণ হতে হবে, তবে তা নম্বর অনুসারেই হবে। এই রাজধানী এখন স্থাপিত হচ্ছে। তোমরা সত্যযুগ আদি থেকে কলিযুগ অন্ত পর্যন্ত সৃষ্টিচক্রকে বুঝতে পেরেছ। এখন হলো সঙ্গম যুগ। বাবাকে অবশ্যই পবিত্র বানাতে আসতে হয়। পবিত্র অর্থাৎ শতপ্রধান। এরপর খাদ জমা হতে থাকে। এখন এই খাদ কিভাবে বের হবে? আত্মা যত স্বচ্ছ হয় গয়নাও আসল হয়, অর্থাৎ শরীর গৌরবর্ণ হয়। আত্মা যখন অস্বচ্ছ হয়ে যায় তখন শরীরও পতিত হয়ে যায়। জ্ঞানের পূর্বে তো ইনি নম ইনি নমন বন্দন করতেন। লক্ষ্মীনারায়ণের বড় অয়েল পেইন্টের চিত্র দোকানে গদিতে লাগানো থাকতো। তিনি এদেরকে খুব শ্রদ্ধা বা ভালোবাসার সাথে স্মরণ করতেন, আর কাউকেই নয়। বাইরে অন্যদিকে খেয়াল গেলে নিজেকে চড় মারতেন। মন কেন পালিয়ে যায়, কেন দর্শন হয় না? তিনি তো ভক্তিতেই ছিলেন। তারপর যখন বিষ্ণুর দর্শন হয়েছিল তখন কি তিনি বিষ্ণু হয়ে তখন কি তিনি বিষ্ণু হয়ে গিয়েছিলেন? পুরুষার্থ তো অবশ্যই করতে হয়। এই অবজেক্ট তো সামনে উপস্থিত। ইনি চৈতন্যে ছিলেন, যার জড়চিত্র বানানো হয়েছে। বাবা এসেছেন তোমাদের পবিত্র বানাতে। তিনি নর থেকে নারায়ণ বানান। তোমরাও তাদের রাজধানীতেই ছিলে। এখন আবারও এমন হওয়ার পুরুষার্থ যদি করো তাহলে খুব ভালোভাবে অনুসরণ করা উচিত। ব্রহ্মাকে দেবতা বলা হয় না, বিষ্ণু দেবতা, এ কথা ঠিক। মানুষ তো কিছুই জানে না। তারা বলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু। তারা বলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু। এখন বিষ্ণু কার গুরু? এখন বিষ্ণু কার গুরু হবেন? মানুষ সবাইকে গুরু বলতে থাকে, তারা শিব পরমাত্মা নম বলে, তাকেই গুরু এবং পরমাত্মা বলে। সবার ওপরে তো বাবাই হলেন, তাই না? তার থেকেই আমরা অন্যদের শেখানোর জন্য নিজেরা শিখছি। সদ্গুরু তোমাদের যা বোঝান তা তোমরা অন্যদের বোঝাও। গুরুকে এমন বলা হয় না যে ইনি বাবা আবার ইনি টিচার। এই সমস্ত জ্ঞান তোমাদের বুদ্ধিতে থাকা উচিত। আমরা শিবালয়ে ছিলাম, এখন আমরা বেশ্যালয়ে আছি, আবার আমাদের শিবালয়ে যেতে হবে। যদিও মানুষ বলে যদিও মানুষ বলে থাকে ব্রহ্মে লীন হয়ে গেছে, জ্যোতি জ্যোতিতে মিলিয়ে গেছে, কিন্তু আত্মা তো অবিনাশী। প্রত্যেকের মধ্যেই নিজের নিজের পার্ট ভরা রয়েছে। সকলেই অ্যাক্টর, তাদের সকলেরই নিজের পার্ট প্লে করতেই হবে। এ কখনোই শেষ হওয়ার নয়। এই সম্পূর্ণ দুনিয়ায় এই সম্পূর্ণ দুনিয়ায় যত আত্মা রয়েছে তাদের সকলকেই পার্ট প্লে করতে হবে। এ যেন নতুন করে শুটিং হতে থাকে, কিন্তু এ হলো অনাদি শুটিং যা হয়ে রয়েছে। এই পৃথিবীর হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হতে থাকে। এ হলো এক ওয়ান্ডারফুল নক্ষত্র যা ভ্রুকুটির মধ্যে ঝলমল করতে থাকে, এ কখনোই মুছে যায় না। এই জ্ঞান তোমাদের পূর্বে ছিল না। ওয়ান্ডার অফ ওয়ার্ল্ড, হেভেন বা স্বর্গ নাম শুনে মনে খুশি হয়ে যায়। মন হেভেন বা স্বর্গ নাম শুনে মন খুশি হয়ে যায়। এখন তো সত্যযুগ আর নেই, এখন হলো কলিযুগ। তাই পূর্বজন্ম এই কলিযুগেই নেবে। যেতে তো সকলকেই হবে, কিন্তু পতিত আত্মারা সেখানে যেতে পারবে না। বাচ্চারা, এখন তোমরা যোগবলের দ্বারা পবিত্র হও। এই পবিত্র দুনিয়া গডফাদারই স্থাপন করেন। এরপর রাবণ একে নরক বানিয়ে দেয়। এ তো প্রত্যক্ষ, তাই না? মানুষ রাবণকে জ্বালায়। মানুষ তো বলে থাকে এ অনাদি যুগ ধরে চলে আসছে, কিন্তু কবে থেকে শুরু হলো এ এও কেউ জানে না। অর্ধেক অর্ধেক তো বলতে পারে না, কেননা তারা লাখ বছর বলে দেয়। কলিযুগ তো আবার ওরা চল কলিযুগ তো আবার ওরা চল্লিশ হাজার বছরের বলে দেয়। তাহলে মানুষ তো ঘোর অন্ধকারে আছে, তাই না? এই অজ্ঞান নিদ্রা থেকে জাগ্রত হওয়া খুব মুশকিল। সহজে জাগেই না। এখন হলো সঙ্গম যুগ, যখন বাবা এসে পবিত্র হওয়ার যুক্তি বলে দেন। তোমরা পবিত্র হলে পবিত্র দুনিয়া স্থাপন হয়েই যাবে, এই পতিত দুনিয়াও শেষ হয়ে যাবে। এখন এই দুনিয়া কত বিশাল, সত্যযুগে এই দুনিয়া অনেক ছোট হয়ে যাবে। এখন এই মায়াকে জয় করে অবশ্যই তোমাদের পবিত্র হতে হবে। বাবা বলেন যে মায়া অনেক দুস্তর। এই পবিত্র হওয়াতেই মায়া অনেক বিঘ্ন এনে উপস্থিত করে। পবিত্র হওয়ার সাহস রাখলে মায়া এসে কি হাল বানিয়ে দেয়, একদম একদম ঘুষি মেরে ফেলে দেয়। যা অর্জন করেছ তাও শেষ করে দেয়। এরপর অনেক পরিশ্রম করতে হয়। কেউ তো মায়ার ঘুষিতে পড়ে গেলে তারপর আর মুখ দেখাতে পারে না, তখন তখন এত উঁচু পদও পেতে পারে না। পুরুষার্থ সম্পূর্ণ হওয়া উচিত, ফেল হওয়া উচিত নয়। তাই কেউ কেউ আবার গন্ধর্ব বিবাহ করে দেখায়। সন্ন্যাসীরা বলে বিয়ে করেও পবিত্র থাকা এ অসম্ভব। বাবা বলেন এও সম্ভব, কেননা এতে প্রাপ্তি অনেক। অন্তিম এই এক জন্ম তোমরা পবিত্র থাকবে, তাহলে তোমরা স্বর্গের বাসাই পাবে। এতবার প্রাপ্তির জন্য তোমরা কি এক জন্ম পবিত্র থাকতে পারবে না? ওরা বলে বাবা আমরা অবশ্যই থাকব। শিখরাও পবিত্রতার কঙ্গন ধারণ করে। এখানে হাতে কোনো সুতো ইত্যাদি পরার কোনো দরকার নেই। এ তো হলো বুদ্ধিতে ধারণের বিষয়। বাবা বলল, বাবা বলেন মামেকাম স্মরণ করো। বাচ্চারা অনেকেই অনেকেই এই কথা শোনায়, কিন্তু বড় অর্থাৎ অর্থবান মানুষদের বুদ্ধিতে আসেই না। বাবা বলেন প্রথমে ওদের খুব ভালোভাবে বোঝাও। এই সবই হলো প্রজাপিতা ব্রহ্মার সন্তান। শিব বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার পাওয়া যায়। তোমাদের পতিত থেকে পবিত্র হতে হবে। বাবা এখন বলছেন তোমরা আমাকে স্মরণ করো, এমন তো কেউই বলতে পারে না। প্রথমে তো তাদের বুদ্ধিতে বসাতে হবে যে ভারত নির্বিকারী ছিল, এখন সে ভারত হলো বিকারীর দুনিয়া। আবার কিভাবে নির্বিকারী হবে? ভগবানুবাচ ভগবানুবাচ মামেকাম স্মরণ করো, ব্যাস এতটুকু বললেই অহ সৌভাগ্য। কিন্তু এতটুকুও বলতে পারবে না, সব ভুলে যাবে। বাবা বুঝিয়েছেন যে উদ্ঘাটন তো বাবাই করে দিয়েছেন, বাকি তোমরা নিমিত্ত রূপে করছো। সার্ভিস স্টেশনের উদ্ঘাটনের জন্য যখন ফাউন্ডেশন করে দেখাও, ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে, এ তো গীতারই কথা, গীতাতেই আছে, হে বাচ্চারা, তোমরা যদি কামকে জয় করো তাহলে একুশ জন্মের জন্য জগৎজিৎ হতে পারবে। নিজেও যদি না হতে পারো তো অন্যদের বোঝাও, নিজেও যদি না হতে পারো তো অন্যদের বোঝাও। এমনও অনেক আছে যারা অন্যদের তুলে ধরে নিজেরাই পড়ে যায়। এই এই কাম হলো মহাশত্রু, একদম গর্তে ফেলে দেয়। যে বাচ্চারা কামকে জয় করতে পারে তারাই জগৎজিৎ হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমনার সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মরূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছি আমাদের স্মরণে স্নেহ সুমন সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, এই অন্তিম জন্মে সর্বপ্রাপ্তিকে সামনে রেখে পবিত্র হয়ে দেখাতে হবে, মায়ার বিঘ্নের কাছে হেরে যাবে না। দুই, এম অবজেক্টকে সামনে রেখে সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে। ব্রহ্মা বাবা যেমন পুরুষার্থ করে নর থেকে নারায়ণ হয়েছিলেন, এমনই তাকে অনুসরণ করে সিংহাসনের উপযুক্ত হতে হবে। আত্মাকে শতপ্রধান বানাতে পরিশ্রম করতে হবে। আজকের বরদান, অধিকারী হয়ে সমস্যাগুলিকে খেলায় খেলায় পার করা হিরোপার্ধারী ভব। বিস্তারে বলেছেন, যেরকমই পরিস্থিতি হোক, সমস্যা আসুক, কিন্তু সমস্যাগুলির অধীন নয়, অধিকারী হয়ে সমস্যাগুলিকে এমনভাবে পার করো যেন খেলতে খেলতে অতিক্রম করছো। যদি কান্নার পাটও হয়, কিন্তু অন্তরে এই জ্ঞান থাকবে যে সবই হলো খেলা, যাকে বলা হয় ড্রামা। আর ড্রামাতে আমরা হলাম হিরো পার্থারী। হিরো পার্থারী অর্থাৎ অ্যাকুরেট ভূমিকা পালনকারী। সেই জন্য কঠিন সমস্যাকেও খেলা মনে করে হালকা বানিয়ে দাও, কোনো বোঝা যেন না থাকে। আজকের স্লোগান, সদা জ্ঞানের চিন্তনে থাকো, তাহলে সদা হাসি খুশি থাকবে, মায়ার আকর্ষণ থেকে বেঁচে যাবে। আচ্ছা, ওম শান্তি।